আমরা পুরুষরা প্রকাশ্যে স্মোক করি। আমি নিজে ব্যক্তিগতভাবে স্মোক করি। আমরা স্মোক করি ওপেন প্লেসে, রাস্তাঘাটে, ইউনিভার্সিটির আশেপাশের গলিতে, অফিসের সামনে, অর্থাৎ যেখানে যে অবস্থায় আছি সে অবস্থায় আমাদের স্মোক করার একটা জায়গা অটোমেটিক তৈরি হয়ে যায়। যদিও প্রকাশ্যে স্মোক করাটা অন্যায়, কিন্তু ওই যে বাংলাদেশ জনবহুল দেশ, যে কারণে পুরো দেশটাই আর কি আসলে আমাদের স্মোক জোন হয়ে গেছে, সরি টু সে। তো এখন নারীরা কিন্তু অনেকে স্মোক করে। নারীরা স্মোক করে ইউনিভার্সিটির আশেপাশের গলিতে, কোনো রেস্টুরেন্টের রুফটপে, ঢাকা ইউনিভার্সিটিতে ওই টিএসসির ওদিকে, এই নির্দিষ্ট কিছু এরিয়াতে নারীরা স্মোক করে অথবা নিজেদের বাসায়। আমাদের মতো ঢালাওভাবে ওপেনলি করে না। তো তারা রেস্ট্রিক্টেড এবং স্পেসিফিক কিছু প্লেসে স্মোক করার পরও অনেকেই তাদেরকে ডিরেক্টলি ক্রিটিসাইজ করে, এমনকি ফেস টু ফেস ইন্টারেক্টও করেছে যে নির্লজ্জতার চূড়ান্ত, যে একজন নারী স্মোক করছে প্রকাশ্যে। তো যথেষ্ট লুকিয়ে শুকিয়ে স্মোক করার পরও নির্লজ্জতা, বেশরম ইত্যাদি রিপ্রেজেন্ট করছে নারীরা স্মোক করার মাধ্যমে। তা আমরা পুরুষরা একেবারে ঢালাওভাবে ওপেনলি স্মোক করে আমরা কি সমাজে লজ্জা শরম এস্টাবলিশ করছি? যে জিনিসটা খারাপ সেটা নারী পুরুষ দুইজনের জন্যই খারাপ। এখানে নারী অধিকার, পুরুষ অধিকার এগুলো কিছু নেই। এটা যদি ওপেনলি স্মোক করাটা যদি খারাপ হয়, সেটা ওই নারীর জন্য যেমন খারাপ, আমার জন্য খারাপ। তো স্মোক করাটা আমরা যারা চা খাই, সিগারেট খাই বা পান খাই, তারা কিন্তু জানি যে এই জিনিসটা প্রয়োজনটা খুব হেভি আর কি। হ্যাঁ, যখন লাগে, না করলে ভালো লাগে না। তো অ্যাজ এ হিউম্যান বিং তাদেরও এই প্রয়োজনটা আছে। তো এটার জন্য ওভার ক্রিটিসাইজ করা যে নারী বলে সে কেন খাবে, এটা আসলে খুব নেগেটিভ একটা ব্যাপার। হ্যাঁ, সিগারেট পান করাটা নেগেটিভ, কিন্তু সেক্ষেত্রে আমরা তো ওপেনলি পান করছি, আমরা স্মোক ওপেনলি করছি। তাদের বেলায় এটা লজ্জা শরম এর মাথা খাওয়া, আর আমাদের বেলায় নাথিং, কেয়ারলেস, এটা আর কি অন্যায়, এটা একটা ভণ্ডামি। আমাদের এলাকাতে ঢাকাতে অনেক বিল্ডিংয়ে যখন নির্মাণ কাজ হয় বা কোনো জায়গায় যখন মাটি খননের কাজ হয়, তখন অনেক সময় শ্রমিকরা আসেন। শ্রমিকদের মধ্যে নারী শ্রমিকরাও থাকেন, যারা কিন্তু অনেক পরিশ্রমী এবং তারা মাটি বহন করেন। তো ওই নারী শ্রমিকরা কিন্তু বিড়ি খান, ওই যে আকিজ বিড়ি, তারপরে কি বিড়ি যেন আছে, এটা তাদের দীর্ঘকালীন অভ্যাস। তো ওই নারী শ্রমিকরা পুরুষ শ্রমিকরা বসে একসাথে বিড়ি খান। প্রাচীনে কালে, বেশি প্রাচীনকালে বলা যাবে না, মানে বেশ অনেক বছর আগেই আমাদের পূর্বপুরুষরা, মানে আমাদের দাদি নানি বা আমাদের সিনিয়র যে পূর্ব নারীরা ছিলেন তারা কিন্তু স্মোক করতেন গ্রামে নর্মালি, তামাক বা ওই যে কলকি যেটাকে বলে এগুলো তারা পান করতেন। সো এটা আমরা আসলে বর্তমান সোসাইটিতে এটাকে ওভার ড্রামাটাইজেশন করে বিষয়টাকে মানে একটা লৈঙ্গিক দ্বন্দ্বে পরিণত করেছি। এই লৈঙ্গিক দ্বন্দ্বটা খারাপ জিনিস আর কি। হ্যাঁ, এগুলো এই যে জাজমেন্ট করা বা মব জাস্টিস করা থেকে শুরু করে জেন্ডার যে ডিসক্রিমিনেশন, এগুলো আমাদের আসলে সতর্কভাবে মেনটেন করা উচিত, যাতে কোনো পক্ষ মানে আক্রান্ত ফিল না করে, কোনো পক্ষ ফিল না করে যে আমরা আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করছি।